বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল মিয়া, শাকতলী উচ্চ বিদ্যালয়, নাঙ্গলকোট, কুমিল্লা। আজকের ভিডিওর পর্বে আমরা ত্রিকোণমিতির একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। আমরা যদি এই সমাধানটি খুব ভালোভাবে বুঝতে পারি তাহলে আমরা সমাধানের সকল ধরনের অঙ্ক খুব সহজেই করতে পারবো। দেখো, এখানে প্রশ্নটি হলো sine theta plus cos theta সমান কত? Root two. এটা আমাদের কি করতে হবে? সমাধান করতে হবে। সমাধান মানে কি? থিটার মান বের করতে হবে। যদি ত্রিকোণমিতিতে সমাধান করার কথা বলে তাহলে মনে রাখতে হবে কোণের মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? আর এছাড়া অন্য অন্যান্য যে কোনো সমীকরণ যদি তোমাকে সমাধান করতে বলে তাহলে চলকের মান বের করা। আর ত্রিকোণমিতির ক্ষেত্রে সমাধান করা মানে কার মান বের করা? কোণের মান বের করা। তাহলে এখানে কোণ কে? এই যে থিটা, থিটাগুলো হচ্ছে আমাদের কি? কোণ। তাহলে থিটার মান বের করতে হবে আমাদের। এখন এই সমাধান করার জন্য আমাদের যে প্রথম যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে তা হচ্ছে আমাদের এখানে দেখতে হবে চলক অনুপাত কয়টি আছে, ত্রিকোণমিতিক অনুপাত কয়টি আছে। এখানে একটি হচ্ছে সাইন থিটা, আরেকটা হচ্ছে কি কস থিটা। যদি অনুপাতগুলো ভিন্ন ভিন্ন হয় তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে অনুপাতগুলোকে একটি অনুপাতে নিয়ে আসা, কারণ ভিন্ন ভিন্ন অনুপাত দ্বারা সমাধান করা যায় না, তোমাকে একটি অনুপাতে নিয়ে আসতে হবে। তাই একটি অনুপাতে নিয়ে আসার জন্য আমাদের কোন সূত্রগুলোর সাহায্য নিতে হবে? বর্গ সূত্রগুলোর সাহায্য নিতে হবে। যেমন সাইন স্কোয়ার থিটা সমান কত? One minus cos square theta. Cos square theta সমান সমান কত? One minus sine square theta. তারপর আছে কি আমাদের এই টেন স্কোয়ার থিটা সমান সমান sec square theta minus one, sec square theta সমান সমান one plus tan square theta, ঠিক আছে? এই যে সূত্রগুলো আছে ওই সূত্রগুলো দ্বারা আমরা কি করতে পারি? একটা অনুপাতকে অন্য একটা অনুপাতে রূপান্তর করতে পারি। তাহলে আমাদের বর্গের সূত্রগুলো খুব ভালোভাবে মনে রাখতে হবে। তাহলে এখানে বলা আছে sine theta plus cos theta সমান রুট টু। এখন আমরা কি করব? আমরা যে কোনো একটা অনুপাতকে আমরা কি করব? পক্ষান্তর করব। পক্ষান্তর করে আমরা তাদেরকে স্কোয়ার করব, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্কটা অন্য একটা অনুপাতে আমরা রূপান্তর করতে সহজ হবে। তো যে কোনো একটা অনুপাতকে তোমরা পক্ষান্তর করতে পারো। তো পক্ষান্তর করলে কি পাই? মনে করো সাইন থিটাকে রেখে দিলাম, তাহলে ওই পাশে গেলে কি হবে? Root two minus cos theta. এই হলো আমাদের অংশ, ঠিক আছে? এখন আমরা কি করব? আমরা উভয় পক্ষকে আমরা কি করব? স্কোয়ার করব। তো উভয় পক্ষকে আমরা যদি বর্গ করি তো আমরা এটা লিখতে পারি root two minus cos theta whole square. দেখো এক পক্ষকে করলে কিন্তু হবে না। এখন স্কোয়ারটা কেন করতেছি? ওই অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে পরিবর্তন করার জন্য, বর্গের সূত্র লেখার জন্য। তাহলে এখানে আমরা লিখতে পারি কি? সাইন স্কোয়ার থিটা, আর এখানে লিখতে পারি A minus B whole square, মানে A square minus two A B plus B square.
ঠিক আছে? তাহলে আমরা দেখো কি লিখতে পারি এখন বলো তো, এখানে আছে সাইন স্কোয়ার থিটা, এখানে আছে কস থিটা, এখানে আছে কস স্কোয়ার থিটা। তাহলে আমরা কোন অনুপাতটাকে সূত্র প্রয়োগ করলে সবগুলো একরকম হবে? আমরা যদি সাইন স্কোয়ার থিটাকে যদি সূত্র প্রয়োগ করি তাহলে হবে কত? One minus cos square. তাহলে এখানে আমরা পাবো ওয়ান মাইনাস কস স্কোয়ার। তাহলে দেখো তো সবগুলো কস হচ্ছে কিনা। কিন্তু যদি দেখো কস স্কোয়ার সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে? One minus sine square. আচ্ছা ভালো কথা, কিন্তু এই কসকে কি সূত্র প্রয়োগ করা যাবে? যাবে না, কারণ শুধু কসকে অন্য অনুপাতে রূপান্তর করা যায় না। যদি রূপান্তর করি আমরা বিপরীত সূত্রের মাধ্যমে লিখতে পারি ওয়ান বাই সেক থিটা, তাহলে এটা তো আরও অন্য একটা অনুপাত হয়ে গেল, কিন্তু আমাদের তো সাইন তো হচ্ছে না। তাই দেখো সাইনকে সূত্র প্রয়োগ করলে সবাই একরকম হবে, কিন্তু কস স্কোয়ার করলে কিন্তু হবে না, এই যে এটা কিন্তু রয়ে যাবে। তাই যেটাকে পরিবর্তন করলে সূত্র প্রয়োগ করলে সবার অনুপাত একরকম হবে তাকেই সূত্র প্রয়োগ করবা। আর এই জন্য কিন্তু আমাদের সূত্র প্রয়োগটা, সূত্রগুলো অনেক ভালো জানতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এই সাইন স্কোয়ারকে সূত্র প্রয়োগ করতে পারি কি one minus cos square theta, আর এখানে স্কোয়ার প্রয়োগ করলে হবে two, two root two cos theta, আর এখানে হবে কত? Cos square theta. দেখো বুঝতে পারছো কিনা? এখন তুমি তাকিয়ে দেখো সবগুলো আমাদের কি হয়ে গেল, একটা অনুপাত হয়ে গেল। আবারও যদি আবারও যদি আমি প্রথম থেকে আলোচনা করি, যে কোনো একটা অনুপাতকে তোমরা কি করবা, পক্ষান্তর করবা। যে কোনো একটা অনুপাত তুমি ইচ্ছা করলে সাইনকে করতে পারতা, হ্যাঁ, তোমরা কিন্তু পরের বার এটাকে একটু ঘুরিয়ে করবা। আর স্যার যেহেতু কসকে নিয়ে করছে তোমরা সাইনকে নিয়ে করবা, উত্তর মিলে যাবে। তারপর কি করলাম আমরা, উভয় পক্ষকে আমরা স্কোয়ার করলাম। স্কোয়ার করলে এখানে ডাইরেক্ট সূত্র প্রয়োগ হবে যে স্কোয়ার হবে, যেহেতু এখানে একা আছে, আর এখানে যেহেতু দুইটা আছে, এ প্রথমটাকে আমরা এ ধরবো, পরেরটাকে আমরা বি ধরবো, তাহলে কি হয় A minus B whole square, A square minus two A B plus কি হবে বি স্কোয়ার। আমরা এটা পেলাম। এখন আমরা দেখতেছি কাকে সূত্র প্রয়োগ করলে সবগুলো এক একটি অনুপাত হবে। আমরা দেখতেছি সাইন স্কোয়ারকে যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে একটি অনুপাত সবাই একরকম অনুপাত হয়ে যাবে। তাই আমরা সাইন স্কোয়ারকে সূত্র প্রয়োগ করলাম one minus cos square theta, ঠিক আছে? যে সকল শিক্ষার্থীরা এখন আমরা সূত্র প্রয়োগ ভালো পারি না, তারা ত্রিকোণমিতির যে প্লেলিস্ট আছে ওই প্লেলিস্টে গিয়ে তোমরা প্রথম পর্বের ভিডিওটি দেখে আসো। ওইখানে আমি সূত্র যাবতীয় যত সূত্র আছে সকল সূত্র নিয়ে আলোচনা করেছি এবং সূত্র শিখে তোমরা এই অঙ্কগুলোর আলোচনাগুলো শুনবা। তার আগে যদি তোমরা শুনো তাহলে তোমাদের কোনো কাজে লাগবে না। সূত্র শিখে আসো, তাহলে তোমরা খুব সহজেই অঙ্কগুলো বুঝতে পারবা। তাহলে আমরা কি করতে পারি এখন, আমরা সবগুলোকে এক পাশে লিখতে পারি, ঠিক আছে? আমরা সবগুলোকে এক পাশে লিখে ফেলি। আমরা সবগুলোকে এক পাশে লিখলে কি পাই, one minus cos square theta, তারপরে minus two plus two root two cos theta minus cos square theta. আমরা সবাইকে এক পাশে লিখে ফেললাম। তাহলে এখন যোগ বিয়োগ করলে কি হয়, মাইনাসের কস স্কোয়ার থিটা মাইনাসের কস স্কোয়ার থিটা, তাই মাইনাসের টু কস স্কোয়ার থিটা। আমরা একটু বড় থেকে লেখার চেষ্টা করতেছি, ঠিক আছে? তাহলে এখানে আছে প্লাসের two root two cos theta, আর এখানে আছে প্লাসের ওয়ান আর মাইনাসের টু, যোগ বিয়োগ করলে কত হবে? মাইনাসের ওয়ান সমান কত হবে? জিরো হবে। যেহেতু আমাদের প্রথমে মাইনাস, তাই মাইনাসকে পরিহার করার জন্য সবাই কাছ থেকে আমরা কি করতে পারি? মাইনাস কমন নিতে পারি। কমন নিলে কি হবে? Two cos square theta minus two root two cos theta প্লাসের ওয়ান সমান সমান জিরো। তো মাইনাস কমন নেওয়াটা আসলে কি? আসলে মাইনাস কমন নেওয়া না, বিষয়টা হচ্ছে মাইনাস দ্বারা কি করা? গুণ করা। উভয় পক্ষকে মাইনাস দ্বারা কি করা? গুণ করা, সবাইকে গুণ করা। কিন্তু আমরা বলে থাকি মাইনাস কমন নেওয়া। তো মাইনাস কমন নিলে কি হয়? সবার চিহ্ন পরিবর্তন হয়ে যায়। দেখো তার চিহ্ন ছিল মাইনাস, হয়ে গেছে কি প্লাস, এইটার চিহ্ন ছিল প্লাস, হয়ে গেছে মাইনাস। এই যে দেখো ওয়ানের সামনে ছিল মাইনাস, হয়ে গেছে কি প্লাস। এভাবে চিহ্নগুলো কি হয়? পরিবর্তন হয়। এখন আমরা যদি উভয় পক্ষকে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে এটা প্লাস হয়ে যাবে। আর জিরোর সাথে যদি মাইনাস ওয়ান গুণ করি কি হবে? জিরো হবে, ঠিক আছে। আর আমরা বলে থাকি কি মাইনাসটাকে ওই পাশে পাঠিয়ে দাও। আসলে মাইনাস চিহ্ন কিন্তু পক্ষান্তর করা যায় না। মাইনাসকে প্লাস করার জন্য কি করতে হবে? উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করতে হবে। তো উভয় পক্ষকে আমরা মাইনাস দ্বারা গুণ করলে এখানে মাইনাসটা মাইনাসের সাথে গুণ করে প্লাস হয়ে যাবে, আর এখানে গুণ করলে কি হবে? জিরো হবে। তাই আমরা পাবো কি two cos square theta minus two root two cos theta প্লাসের ওয়ান সমান সমান জিরো। আমরা এটা পেলাম। এখন তুমি যে কাজটা করবা, দেখো এই এই অঙ্কটা খুবই পরিচিত একটা অঙ্ক, এই অঙ্কটা এভাবেই আসে, ঠিক আছে। তোমরা অঙ্কটাকে মনে রাখার চেষ্টা করবা। এই অঙ্কটাকে এভাবে মনে রাখো, তাহলে তোমরা এইভাবে সমাধান করতে পারবা। এই অঙ্কটাকে এভাবে সমাধান করে এই জায়গায় আসার পরে তোমরা যে কাজটা করবা, এই প্রথম অংশটাকে তোমরা স্কোয়ার আকারে লেখার চেষ্টা করবা। দেখো কসকে তো আমরা স্কোয়ারে লিখতে পারতেছি, কিন্তু টুকে কিন্তু লিখতে পারতেছি না। কিন্তু টুকে যদি লিখতে চাই তাহলে টুর উপর আমরা রুট দিয়ে তাকে স্কোয়ার লেখা যায়। তাই তোমরা কি করবা, রুট টু কস থিটা লিখে তারপর স্কোয়ার দিতে পারো। এখন দেখো স্কোয়ার প্রয়োগ করলে কিন্তু আগেরটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তাই প্রিয় শিক্ষার্থীরা, যাদের কাছে এটা একটু জটিল মনে হচ্ছে তারা এটা একটু স্পেশালভাবে মনে রাখবা যে এখানে আসার পরে এই অংশটাকে আমরা স্কোয়ারে লিখতে হবে। টুকে লেখা যায় না মানে এই জন্য তার উপর রুট দিয়ে তাকে আমরা স্কোয়ার লিখতে পারি, ঠিক আছে। আর ওয়ানকে যদি আমরা লিখি তাহলে কি পাই আমরা? ওয়ান স্কোয়ার পাই, ঠিক আছে কিনা। তাহলে আমরা দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। মধ্যে কি লিখি আমরা, যেহেতু মাইনাস আছে তো মাইনাস টু, সূত্রের টু, ঠিক আছে, এ বি, এ হচ্ছে অংশটা, তো রুট টু কস থিটা, আর বি হচ্ছে ওয়ান ইন্টু ওয়ান। দেখো সূত্র প্রয়োগ করলাম, ঠিক আছে। উৎপাদকের মধ্যে যে সূত্র প্রয়োগের বিষয়টা ছিল এভাবে আমরা কি করলাম, সূত্র প্রয়োগ করলাম। যারা নাকি আমরা উৎপাদকের বিষয়টা ভালো পারি না, উৎপাদকটা আমরা এত ভালোভাবে বুঝতে পারি না, তারা উৎপাদকের প্লেলিস্টে একটু দেখে আসলে উৎপাদক জিনিসটা তোমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। এই হচ্ছে বিষয়টা। তাহলে দেখো আমরা প্রথমটাকে স্কোয়ার প্রয়োগ করলাম, দ্বিতীয়টাকে লাস্টেরটাকে আমরা স্কোয়ার প্রয়োগ করলাম, আর মধ্যে সূত্র আকারে লিখে দিলাম। কিভাবে? মাইনাসের মাইনাস দিলাম, সূত্র জানি আমরা কি আছে, একটা টু আছে, টু দিলাম, তারপর এ, তাহলে প্রথমটা হচ্ছে এ, আর তারপরে লিখতে হয় ইন্টু বি, বি মানে কি ওয়ান, ওয়ান দিলাম, তাহলে A square minus two A B plus B square. তাহলে আমরা কি লিখতে পারি, এ Minus B whole square লেখা যায় কি না? A minus B whole square. তাহলে আমরা কি স্কোয়ারকে যদি ওই পাশে পাঠিয়ে দিই জিরো হয়ে যাব। তো আমরা পেলাম two cos theta minus root two cos theta minus one zero, বা রুট টু কস থিটা ওয়ানকে ওই পাশে নিলে কি হবে? প্লাসের ওয়ান হবে, বা কস থিটা সমান সমান কত হবে? ওয়ান বাই রুট টু হবে, ঠিক আছে? তাহলে বলতো কস কত ডিগ্রি মান? ওয়ান বাই রুট টু, পঁয়তাল্লিশ ডিগ্রির মান। তাহলে আমরা লিখতে পারি কস থিটা সমান সমান কস কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? তাহলে উভয় পক্ষ থেকে যদি আমরা কস বাদ দিয়ে দিই কি থাকবে? থিটা সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখো এটাই বলছিল সমাধান করা মানে কি, কার মান বের করা? থিটার মান বের করা। তো থিটার মান কত পেয়ে গেলাম? পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে গেলাম। এ হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আপনাদের ভালোবাসা এবং দোয়া পেলে আমি সামনে অনেক দূর যেতে পারবো। সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।